বাঘের হানার মুখে এক মৎস্যজীবী। বাঘের হামলায় গুরুতর জখম হলেন সুন্দরবনের এক মৎস্যজীবী। নদীতে তিনি মাছ কাঁকড়া ধরতে গিয়েছিলেন আর সেই সময় বাঘের হামলার মুখে পড়তে হয় তাকে। গুরুতর জখম হন কালীপদ মণ্ডল নামে এক মৎস্যজীবী। গোসাবার ছোট মোল্লাখালীর বাসিন্দা তিনি। আবারও জানিয়ে রাখবো, খাড়িতে মাছ কাঁকড়া ধরতে গিয়ে বাঘের হানার শিকার হন তিনি। বাঘের হানায় গুরুতর জখম হন কালীপদ মণ্ডল নামে এক মৎস্যজীবী। বৃহস্পতিবার তিন সঙ্গী মিলে তিনি মাছ ধরতে গিয়েছিলেন, সেখানেই বাঘের হামলার মুখোমুখি হতে হয় তাকে। সুন্দরবনের চামটা জঙ্গলের ঘটনা। ক্যানিং মহকুমা হাসপাতালে তিনি চিকিৎসাধীন রয়েছেন। বাঘের হানায় গুরুতর জখম এক মৎস্যজীবী, গোসাবার ছোট মোল্লাখালীর বাসিন্দা কালীপদ মণ্ডল। শনিবার দুপুরে চামটার জঙ্গলে বাঘের হানা, আর তাতেই আক্রান্ত হন এক মৎস্যজীবী। গুরুতর জখম হয়েছেন তিনি। খাড়িতে মাছ কাঁকড়া ধরতে গিয়ে বাঘের হানা, বাঘের হানায় গুরুতর জখম এক মৎস্যজীবী। গুরুতর জখম মৎস্যজীবী কালীপদ মণ্ডল, গোসাবার ছোট মোল্লাখালীর বাসিন্দা কালীপদ মণ্ডল। বৃহস্পতিবার তিন সঙ্গী মিলে মাছ ধরতে যান আর সেখানেই বাঘের হামলায় গুরুতর জখম হন তিনি। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, যেমনটা জানা যাচ্ছে বাঘের হানার মুখোমুখি হতে হলো এক মৎস্যজীবীকে, ঠিক কি ঘটেছিল, কেমন রয়েছেন সেই মৎস্যজীবী?
দেখো, যেমনটা জানা যাচ্ছে যে গত বৃহস্পতিবার তিন সঙ্গী মিলে তারা গিয়েছিলেন সুন্দরবনের চামটার জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে। সুন্দরবনের গোসাবা ব্লকের অন্তর্গত ছোট মোল্লাখালী গ্রাম পঞ্চায়েতের ন নম্বরের বাসিন্দা তিনজনেই, এবং এই তিন সঙ্গী মিলে যখন গতকাল দুপুর প্রায় পৌনে দুটো নাগাদ তারা মাছ কাঁকড়া ধরছিলেন চামটার জঙ্গল জঙ্গল লাগোয়া খাড়ি এবং খাড়ির চর এলাকায়, তখন একটি বাঘ আচমকাই জঙ্গল থেকে বেরিয়ে এসে আক্রমণ করে কালীপদ মণ্ডল নামে ওই মৎস্যজীবীর ওপর, এবং তার সাথে যারা সঙ্গীরা ছিলেন তারাই কার্যত বাঘের সাথে লড়াই করে কালীপদকে ছাড়িয়ে আনেন। বাঘ কালীপদকে টেনে নিয়ে জঙ্গলের মধ্যে যাওয়ার চেষ্টা করছিল। সঙ্গীদের তৎপরতায় কার্যত কালীপদকে উদ্ধার করা সম্ভব হয়েছে এবং গতকাল রাত্রেই তাকে ছোট মোল্লাখালী প্রাথমিক হাসপাতালে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাকে আজ সকালে ক্যানিং মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ওই মৎস্যজীবীর অবস্থা এখন অনেকটাই স্থিতিশীল তেমনটাই জানিয়েছেন চিকিৎসকরা। তবে তার হাতে এবং শরীরের বিভিন্ন জায়গায় গভীর ক্ষতচিহ্ন রয়েছে, বাঘের থাবার গুরুতর জখম হয়েছেন তিনি। এবং কালীপদ যেমনটা জানাচ্ছেন যে যখন তারা মাছ কাঁকড়া ধরছিলেন তখনই কার্যত আচমকাই বাঘটি তাদের উপরে হানা হামলা করে এবং সঙ্গীদের তৎপরতায় কার্যত তার প্রাণ রক্ষা পেয়েছে। স্বর্ণালী।
ধন্যবাদ প্রসেনজিৎ। আবারও জানিয়ে রাখবো, খাড়িতে মাছ কাঁকড়া ধরতে গিয়ে বাঘের হানা, বাঘের হানায় গুরুতর আহত হন এক মৎস্যজীবী। আহত হন মৎস্যজীবী কালীপদ মণ্ডল। তিনি গোসাবার ছোট মোল্লাখালীর বাসিন্দা, এমনটাই জানা যাচ্ছে।
বৃহস্পতিবার তিন সঙ্গী মিলে মাছ ধরতে গিয়েছিলেন আর সেখানে বাঘের হামলার মুখোমুখি হতে হয় তাদের। কোনো মতে প্রাণে বাঁচে বেঁচে যান তিনি। তার সঙ্গীরা তাকে বাঘের হানার থেকে ছাড়াতে, বাঘের কবল থেকে ছাড়াতে সক্ষম হন। তাকে ক্যানিং মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে, সেখানেই চিকিৎসাধীন তিনি। বাঘের সঙ্গে সঙ্গীদের প্রাণপণ লড়াইয়ে উদ্ধার হন কালীপদ মণ্ডল। খাড়িতে মাছ কাঁকড়া ধরতে গিয়ে বাঘের হানার মুখোমুখি এক মৎস্যজীবী, গোসাবার ছোট মোল্লাখালীর বাসিন্দা কালীপদ মণ্ডল।
লাফ মারে এসে পরে সাইডের থেকে এসে ছুটে লাফ মারে পড়ে ছুটে এসে কামড়ে দিলে হাতে।
কোন জঙ্গল হয়েছে?
এটা হচ্ছে গিয়ে তোমার ওই চামটার জঙ্গলে।
চামটা। কজন কজন গিয়েছিলেন?
তিনজন।
তিনজনই মাছ ধরতে গেছিলেন?
হ্যাঁ
আপনাদের কাছে বৈধ পাস ছিল?
হ্যাঁ, আমার পাস ছিল, কিন্তু আমার রেজিস্ট্রি মালিক মরে যাওয়াতে আমার পাসটা বন্ধ হয়ে আছে। কেননা সত্তর হাজার টাকা রেজিস্ট্রি পাস কেটে সে পাসটা মালিক মারা গেছে বলে আর আমার পাইনি। আমি এখন বিনা রেজিস্ট্রির মতন হয়ে আমি ওদের নৌকায় গেছি, সংসার চলছে না বলে।
কত কতটা আতঙ্কে মানে ভুগছিলেন?
আমার কোনো আতঙ্ক আসেনি, কোনো ভয় আসেনি শরীরে, কিচ্ছু হয়নি, আমার কোনো ভয় আসেনি শরীরে যে আমি বাঁচবো কি মরে যাবো।
মানে বাঘ বাঘ যখন আক্রমণ করলো কিভাবে বাঁচলেন তার থেকে?
বাঁচা আমি হচ্ছে গিয়ে ওই বাঘ এসে লাফ মারি এসে যখন বনের তো লাফ দিয়ে ফুটে যায়, ফুটে এসে এই জায়গায় একটা থাবো মারিয়েছে, এই পিছন দিক থেকে না থাবো মারিয়েছে, মালিক এখান থেকে থাবোটা হাতে গেলে আসে বেরিয়েছে, আসলি এই জায়গায় একটুখানি আঙুল এই কেড়ে আঙুল বেঁধেছে বাঘের।
এই যে তাকে বলে।
তারপরে ও লাফ মারে উঠে এই জায়গা কামড়িয়েছে, দাঁড়িয়ে নেওয়া অবস্থা তো নিয়ে আমার টানিয়ে নিয়ে বনের ফলে নিয়ে যাবে চিন্তা ভাবনা। তারপরে আমার পাশের লোক ছিল, ওরা এসে।